কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলীর নেতৃত্বে প্রায় ৫ শতাধিক মোটরসাইকেল শোডাউন নিয়ে রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তাদের দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আজ বৃহস্পতিবার সকালে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের ইয়াসিন আলী নিজ বাসস্থান থেকে মোটরসাইকেল যোগে রামগঞ্জ বাইপাস সড়কের রামগঞ্জ টাওয়ারে এসে উক্ত অবস্থান কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলীর সাথে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, সদস্য সচিব এমরান হোসেন, রামগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, সদস্য সচিব স্বপন চকিয়া সহ রামগঞ্জ উপজেলা ও পৌরসভা থেকে আগত হাজারো স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.